সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট। আজ হলো উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা জামালপুরের পিকনা হাট থেকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর কিছু শাহীওয়াল ষাঁড় বাছুর। এই বাছুর গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার আমরা যথেষ্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা ষাঁড় গরু বিক্রি করতে চান এবং কিনতে চান, এই ভিডিও দেখলে কিন্তু আপনারা মোটামুটি ভালো একটি আইডিয়া পাবেন যে আজকে এই পিকনা হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, এখনকার বর্তমানে বাজার পরিস্থিতি কেমন, সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এই সুন্দর সুন্দর ভিডিও পেতে। বন্ধুরা, চলুন আমরা হাটে প্রবেশ করি, আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখাই। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশের সুন্দর একটি ষাঁড় গরুর দাম জানাই। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই একটু কথা বলে, এটা কার? আপনার?
আমারই আমার এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার।
কত দাম চাইছেন ভাই? একটু ওইদিকে দাদা তাকান একটু। পঁচাশি হাজার চাওয়া দাম। দাঁত তো হয় নাই ভাই।
হ্যাঁ, চা দাম না, দাঁত হয় নাই।
সুন্দর একটি গরু, বেশ সুন্দর। তো আজকে কত দাম পাইতেছেন ভাই?
বাহাত্তর পর্যন্ত কইছে।
বাহাত্তর হাজার।
জি,
গরুর দাম ভাই একটু কম লাগে না ভাই?
কম এলে কমই তো, এলে আশি হাজার করে বেচা আছিল
আশি হাজার। আসলে আশি হাজার পঁচাত্তর হাজার বেচা বিক্রি হইতো, বাহাত্তর হাজার বলে।
বলে।
আর ওই লালটা ভাই কত বলে? এটা কি বকনা না ষাঁড়?
এটা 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 সার গরু সাতান্ন হাজার কম।
এটাও ষাঁড়। কত দাম বলে এটা? সাতান্ন। দর্শক, সাতান্ন হাজার টাকা বলে লাল গরুটা, আর এটা বলে বাহাত্তর হাজার না ভাই? আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা আপনাদেরকে দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর দেখি এই পাশে সুন্দর একটি গরু দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছি নব্বই।
নব্বই হাজার।
হ্যাঁ, না দাঁতে নাই।
এখনো তো দাঁতে নাই ভাই না? আজকে কত দাম বলে কাস্টমারে?
আজকে কাস্টমার সর্বোচ্চ দাম উঠছে দুই কম আসছে।
সর্বোচ্চ বলছে দুই কম আশি, আটাত্তর হাজার বলছে।
আশি আশ। হ্যাঁ।
আটাত্তর হাজার টাকা দাম পাইতেছে ভাই, আমাদেরকে ধারণা দিল। দেখেন গরুটা কিন্তু দেশির মধ্যে, একদম দেশি কিন্তু ভালো পার্সেন্টেন্সের আর কি। দেখি এই পাশের আরো বেশ সুন্দর সুন্দর দেখি আমরা আপনাদেরকে শাহীওয়াল ষাঁড় গরু দেখাবো। এই পাশে আছে খোকন ভাই, দেখি কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
খোকন ভাই ভালো আছেন?
ভাইজান কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই।
আছি ভালো ভাই। খুব সুন্দর এক জোড়া ভাই ষাঁড় গরু, কত চাওয়া দাম দাদা এক জোড়া?
হ্যাঁ, এই জোড়া দাম চাইতেছি দাদা একশো সত্তর হাজার টাকা দাম চাইতেছি এই জোড়া।
এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম।
জি,
এগুলা ভাই আনুমানিক কেমন বয়স হবে ভাই?
এগুলা চোদ্দ পনেরো মাস এরকম বয়স হবো।
প্রায় চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে। আজকে কেমন দাম টাম বলতেছে কাস্টমারে?
এটা দাম পাইতাছি জোড়া হলো দেড়শো, দেড়শো ভাঙ্গে এরকম দাম আর কি এলো পাইতাছি।
দেড়শো ভাঙাও বলে, সর্বোচ্চ দেড়শো পাইছেন।
হ্যাঁ জি জি জি,
দেড়শো হইলে কত হয়? পঁচাত্তর হাজার কইরা।
হ্যাঁ পঁচাত্তর করে পাও।
পঁচাত্তর হাজার টাকা করে দাম আজকে ভাই পাইতেছে। ভাইয়ের টার্গেট আর একটু উপরে। খোকন ভাই, যদি এক জোড়া কেউ সংগ্রহ করতে চায় একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
জি ভাই, জি জি। আমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স টু one পঞ্চান্ন আটষট্টি নব্বই।
হ্যাঁ হ্যাঁ, খোকন ভাই, তাই না?
জি, আমার বাসা টাঙ্গাইল এলেঙ্গা।
এই আচ্ছা ভাইয়া, এই দুইটা কি জাতের?
এটা হলো শাহীওয়াল আর এটা হলো দেশি।
আর ওইটা দেশি। এটা হলো দেশি আর এটা হলো শাহীওয়াল, তাই না?
জি জি ভাই,
মোটামুটি ওটা দেশি হইলেও মোটামুটি ভালোই আছে পার্সেন্টেজ, তাই না?
হ্যাঁ একটু পার্সেন্টেজ একটু ভালো আছে দেশের মধ্যে, পার্সেন্টেজ একটু ভালো।
একটু দেশের মধ্যে একটু পার্সেন্টেজ ভালো আছে। আর এটা শাহীওয়াল তো না? এটা শাহীওয়াল দেখেন দর্শক, নাভি আছে, হ্যাঁ, গলার ঝুল আছে। এটা কিন্তু ভালো পার্সেন্টেজের। এটা আলাদা বেচতে গেলে মনে হয় পঁচাত্তরের উপরে লাগবো না?
না, এটা আশি ভেঙে বেচা যাবে না।
ও, এটা আশি ভেঙে বেচা যাবো না, তাই না?
হ্যাঁ জি, আমাদের পঁচাত্তর উপরে কি নাই। জি।
দর্শক দেখি আমরা আপনাদেরকে তো আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। ভাই বলতেছে এটা পঁচাত্তরের উপরে কেনাই আছে, তো ভাই বলতেছে আশির নিচে বেচা যাবে না। এটা পার্সেন্টেজ ভালো, এই জন্য একটু দাম বেশি। দেখি আমরা আপনাদেরকে এই পাশের একটি সুন্দর একটি গরু দেখাই, দেখি কত টাকা দাম চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কত দাম চাচ্ছেন এই গরুটার?
দাম চাইছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। গরুটা দেখেন বেশ সুন্দর, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। চাচা এটা কি জাতের গরু? শাহীওয়াল না দেশি?
সাই সাইওয়াল সাইওয়াল
শাহীওয়াল। আজকে কত দাম বলতেছে কাকা কাস্টমারে?
পঁচাশি বন্ধ বলছে আর কি।
পঁচাশি দাম পাইছেন।
হ্যাঁ, দুই হাজার তিন হাজার দাম করতেছে।
দর্শক পঁচাশি হাজার, চাচা বলতেছে যে বিরাশি তিরাশি হাজার টাকা দাম বলতেছে আর কি। চাচা আপনার কি টার্গেট পঁচাশির উপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পঁচাশির উপরে। পালের গরু কাকা, কোথা থেকে আসছিলেন কাকা?
হ্যাঁ, পালন করুন মাদারগঞ্জ
মাদারগঞ্জ। ব্যবসা করেন না কাকা?
ব্যবসা না।
আচ্ছা ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। দর্শক, হ্যাঁ, হাটের ব্যাপারী সব মাদার এলাকার, আর ব্যাপারী সব মাদারগঞ্জের। ওকে ভাই ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই পাশের সুন্দর একটি গরু, দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দে। ভাই আসসালামু আলাইকুম, কত চাওয়া ভাইয়া গরুটার দাম?
ওয়ালাইকুম সালাম। চা হলো একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। গরুটা বেশ সুন্দর, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। দাঁত কয়টা ভাই এখনো?
দাঁতে হার নাই, দাঁতে বি আটটাই আছে কিন্তু দাঁতে নাই।
ও আচ্ছা আচ্ছা, তার মানে না দাঁতলে আট দাঁতই হয়।
হ্যাঁ, আর দাঁতি না, দাঁতি লো আর দাঁতি থায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো কাস্টমার আজকে কত দাম বলতেছে ভাই?
পঁচাশি ছিয়াশি দাম পাইছি।
পঁচাশি ছিয়াশি হাজার দাম বলে। দর্শক আমাদেরকে ধারণা দিতেছে। দেখি তারই মধ্যে একটা ব্যাপারী আসছে, দেখি ব্যাপারী কত বলে, একটু আমরা ব্যাপারীর কাছে দাম শুনবো।
ভাই আপনার দাম কন একটু আমরা শুনি দাদা।
ভাই দাম করছি ভাই আমি আশি হাজার।
আশি হাজার কইছেন। দর্শক ব্যাপারী ভাই কিন্তু আশি হাজার টাকা দাম দিয়ে ফালাইছে অটোমেটিক। দেখে আমরা আপনাদেরকে আরো কিছু সুন্দর সুন্দর শাহীওয়াল গরু এবং দেশি গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই গরুটার কত দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। কাকা দাঁতে নাই তো না?
দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। আজকে কেমন দাম বলে কাকা?
দাম নব্বই পঁচানব্বই এরকম বলে।
নব্বই থেকে পঁচানব্বই। কাকা আপনি কোথা থেকে আসছিলেন, বাড়ি কোথায়?
টাঙ্গাইল টাঙ্গাইল,
টাঙ্গাইল। টাঙ্গাইলের কোন এলাকায় বাড়ি কাকা?
এলাঙ্গা এলাঙ্গা, টাঙ্গাইল সদর।
ও এলেঙ্গা, টাঙ্গাইল সদর। দর্শক টাঙ্গাইল সদরের কাকা কিন্তু বাড়ি, কাকা কিন্তু ব্যবসা করে। এই গরুটা নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম পাইতেছে। কাকা আজকে বাজার কেমন?
বাজার আজকে একটু নরম।
কম। আচ্ছা কাকা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনা গরুর হাট থেকে। দেখি এই পাশে দুইটা গরু ভাই কিনলো নাকি একটু তথ্য দেই। ভাই কিনলেন, বেচতে আনছেন? ভাই জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া দাম একশো আশি।
এক লক্ষ আশি। আশি আশি এক লক্ষ ষাট, সত্তরে সত্তরে এক লক্ষ আশি। ভাই কাস্টমারে কত কয় আজকে ভাই?
নব্বই করে, নব্বই আশি দাম করে,
নব্বই আশি কি পার পিস?
দাম করে পিস।
এটা বলে আশি, এটা বলে নব্বই। দর্শক এটা কিন্তু ভাই বলতেছে আমাদেরকে নব্বই হাজার টাকা এইটার দাম পাইতেছে, আর ওই পাশেরটা কিন্তু আশি হাজার টাকা দাম পাইতেছে। এই হাটটা কিন্তু একবারে খুব একবারে সুটাম দেহের, দেখেন মনে হয় একদম পরিপুক্ত একটি সার। দেখি এই পাশের এই ষাঁড় গরুটার আমরা দাম জানাই। দেখি ভাই কত দাম চাচ্ছে। দেখি বেশ সুন্দর একটি গরু, ভাইয়া কত চাচ্ছেন এটা?
নব্বই।
চাওয়া দাম নব্বই।
জি।
বয়সটা কেমন হবে ভাই আনুমানিক?
এ নয় মাস।
নয় মাস প্রায় না ভাই?
জি জি, হইতে পারে দুই চার দিন এদিক সেদিক।
প্রায় নয় মাস, কম বেশি একটু হইতে পারে। ভাইজান এটা আপনার আজকে কত দাম বলে কাস্টমারে ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর এরকম বলতেছে, সাতাত্তর এরকম, আশি না।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার, সর্ব সাতাত্তরও পাইছেন।
জি জি।
আর এই পাশেরটা ভাই
এই পাশেরটা দাম চাওয়া হলো পঁচাশি, সত্তর বাহাত্তর বলতেছে।
পঁচাশি চাওয়া, সত্তর থেকে বাহাত্তর বলে।
জি।
দর্শক দেখেন এই সুন্দর গরুটা সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে দেখি এই পাশে দামাদামি হবে,
ওখানে দাম লস লস চাওয়ার টাইম আছে বেটা।
কই নেন, কই মুরব্বী আছে, কই নেন?
কত দিতাম একবারে কও? আমি ষাট দেন
ব্যাপার ব্যাপারী ব্যাপারী দামাদামি হচ্ছে।
যে যে নদী তার বাহিনী কম বাহিনী যাই
হ্যাঁ যাও।
সত্তর দাম
দর্শক সত্তর হাজার টাকা কিন্তু ব্যাপারী ভাইয়ের দাম দিয়ে দিছে গরুটার।
বেচবা কিনা কও।
দেখেন বেশ সুন্দর গরু, সত্তর হাজার টাকা দাম দিছে, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আমরা কিন্তু ডাইরেক্ট বেচা বিক্রি দেখাচ্ছি এবং ব্যবসায়িক ব্যাপারী ভাইয়ে কিন্তু দাম দিতেছে সত্তর হাজার।
সিং নাই গৌড়ার
আছে ওই
হ্যাঁ দিবা।
এক হাজার দিবা? এক হাজার আট হাজার দুই হাজারে দিবা? না। তিন হাজারে দিবা? না।
দর্শক তিয়াত্তর হাজার টাকা কিন্তু ভাই অটোমেটিক দাম দিয়ে দিছে গরুটার। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর একটি শাহীওয়াল ষাঁড় বাছুর, তিয়াত্তর হাজার টাকা আজকে জামালপুর পিকনা হাট থেকে এক ব্যাপারী ভাই দাম দিল। বাছুরটা কিন্তু শাহীওয়াল, খুবই সুন্দর। আমরা ভাই জোড়া কত?
একশো দেড়শো
দেড় লক্ষ চাওয়া দাম, পঁচাত্তর হাজার টাকা পার পিস। দেখেন এই এক জোড়া ষাঁড় গরু আজকে ভাই কাস্টমারে কত দাম দিতেছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। কোথা থেকে আসছিলেন ভাই?
মাদারগঞ্জে।
মাদারগঞ্জ। তো ব্যবসা করেন তো ভাই না?
জি, আমরা গাড়ি আলা ব্যাপারী আছে।
ও আচ্ছা আচ্ছা। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আইছি দুই গাড়ি আনছি আমরা,
দুই গাড়ি। বেচা বিক্রি কয় গাড়ি হয়েছে আনুমানিক?
এখনো হয় না, এখনো
এখনো হয় নাই। কি কন, বেচা বিক্রি খারাপ?
ব্যবসা খারাপ।
খারাপ। দর্শক ভাই কিন্তু গাড়িওয়ালা, আসলে গাড়িওয়ালারাও কিন্তু ব্যাপারী ভাইদেরকে হেল্প করে। যেহেতু দুই গাড়ি গরু নিয়ে আসছে, এই দুইটা গরু কিন্তু পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম ভাই বলতেছে। এখন পর্যন্ত গরু বিক্রি করতে পারে নাই, বাজার কিন্তু একটু কম, তাদের একটু দাবি। দেখি ভাই এই পাশে গরুটা দেখতেছে, আমরা একটু ভাইয়ের কাছে একটু আইডিয়া নেব। দেখি ভাই গরুগুলো সম্ভবত কিনতে আসছে।
এক লক্ষ বিশ দেবো দুইটা,
এক লক্ষ বিশ হাজার টাকা বলছে।
এক লক্ষ বিশ হাজার দেবো দুইটা।
ভাই দিতে পারলাম না।
দিলে দাও গরু, তোমরা তো বাজার সারাদিন দেখলা।
হ্যাঁ,
এক লক্ষ বিশ।
তাহলে একটু কম বেশি করে বলে দেন ভাই।
না ভাই, অনেক ফাঁক আছে।
অনেক ফাঁক আছে। দর্শক ভাই বলতেছে অনেক ফাঁক আছে।
না গরু খায় না, এরা বেশি খাটে না আমার।
হ্যাঁ ভাইজান, আপনি তো কেনার জন্য আসছেন, বাজারটা কেমন লাগতেছে ভাই একটু বলা যাবে?
হ্যাঁ ভালোই আছে গরুর বাজার আজকে, যা আছে মিডিয়াম, কমও না বেশিও না, মিডিয়াম।
আচ্ছা মিডিয়াম। আপনি তো পালার পালবেন তাই না?
জি জি, আমি পালবার নিগাম।
কোথা থেকে আসছিলেন বড় ভাই?
আমি আনছি ঘাটাইল থানা, শহর গোবিন্দপুর, দলাপাড়া ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে খামার আছে না?
জি জি,
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু গরুর দাম দেখেন। এই পাশেও শাহীওয়াল কিছু গরু আছে এবং বিভিন্ন দেশি জাতের ষাঁড় গরুর আমরা দাম জানানোর চেষ্টা করতেছি। ভাইয়া এক জোড়া কত চাওয়া?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এই এক জোড়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই দাম চাচ্ছে। আজকে কত দাম পাইতেছেন বড় ভাই?
পনেরো।
এক লক্ষ পনেরো দাম পান। দশ দেখি এই গরুটার আমরা দাম জানাই, দেখি বড় ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বড় ভাই কত চাচ্ছেন?
চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। বয়সটা বয়স কেমন হবে গরুটার?
বয়স আট মাস।
আট মাস। আজকে কেমন দাম পাইলেন ভাই?
বাজার খারাপ।
বাজার খারাপ। কেমন দাম বলে কাস্টমারে?
এ পঁচাত্তর সত্তর বাহাত্তর এরকমই বলে।
সত্তর থেকে বাহাত্তর। গরু বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা ভাই আজকে দাম পাইতেছে। ভাই আজকে কয়টা নিয়ে আসছিলেন?
সাতটা।
কয়টা বেচা বিক্রি হয়েছে?
পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়েছে, আর দুইটা আছে। বাজার কেমন পাইলেন ভাই?
বাজার খারাপ, বাজারে লস গেছে।
বাজার একটু লস গেছে।
প্রত্যেকটা গরুর ভিতরে লস।
কেমন লস হইতেছে?
প্রত্যেকটা গরুর ভিতরে তিন চার হাজার করে নাই।
তিন চার হাজার নাই না? আচ্ছা ভাই ঠিক আছে, সত্য কথা বলার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই পাশে গরুটা টাকা লেনদেন হচ্ছে, দেখি আমরা আপনাদেরকে ধারণা দিব কত টাকা বেচা বিক্রি হইতেছে। ভাই কত দাম দিতেছেন?
দিয়া এরা আবার কইতেছে দাম দেবো না, আবার কইতেছে দাম দেবো, দিয়া এরা দাম দেবো।
ও দিয়ে হাইরে দাম যাবো না। ভাই কত দিয়েছেন গরুটা?
ভাই কইতেছে আটষট্টি কয় না পঁয়ষট্টি কয়, বাষট্টি কয়, ষাট কয়। এসব মাসে আমি ষাট দিয়েছিলাম, পরে আবার করলাম ভাই দুই হাজার নেন গা, বাষট্টি হাজার।
আচ্ছা তাহলে বাষট্টি দাম দিছেন।
আমি দিয়া এটা আবার কয় ভাই আমার ঠকা হবো ঠকা হবো, তো জীবন ভরা তো গরু বেচে ঠকায়, কথা বোঝেন না কে?
দর্শক দেখেন ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দেন, হইছে হইছে যান, দিয়ে দিছে দেন। দর্শক বাষট্টি হাজার টাকা এই গরুটার দাম দিছে।
তাও গরু নিলাম, গাও আছে, স্পট আছে, চারি মোড়াতে স্পট।
দেখেন ছোটবেলায় লাম্পি ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বক্স ছিল।
আচ্ছা পক্সুর ছিল। দর্শক দেখেন ছোট সময় লাম্পি হয়েছিল গরুটা, বাষট্টি হাজার টাকা দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
না ভাই দুই হাজার কইছে, এখন আরো যদি দুই হাজার কমে, আ ষাটের গরু ভাই, ষাট ভাঙ্গার গরু
হ্যাঁ ষাট হাজার টাকার গরু ভাই, ব্যাপারী ভাই বলতেছে, অনুমানের উপরে দুই হাজার আরো বেশি দিয়ে দিছে। ভাই দিবেন না?
মনের থেকে দিছে, দিয়ে দিছে, দিয়ে এরা আবার আত্মীয় মানুষ, আত্মীয়ের কাছে বসা কাছে কাছে টেহাও দিছি, গরুও দিছি, ও নিয়ে নিয়ে যাক।
দিয়ে দেন গা ভাই, দিয়ে দেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আপনাদেরকে গরুটার দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখি সুন্দর একটি শাহীওয়াল ষাঁড় বাছুর। দেখি সুন্দর শাহীওয়াল ষাঁড় বাছুরটার ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
কত দাম চাচ্ছেন?
পঁচাশি হাজার।
দেখো গরুটা হয়ে গেছে, দেখেন বাষট্টি হাজারে হয়ে গেছে গরুটা। একটু দর কাশ কষাকষি হচ্ছে। এই পাশে একটু ধরো, পঁচাশি চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া
আজকে কত দাম বলে কাস্টমারে দাদা?
সত্তর বাহাত্তর তেহাত্তর এবার দাম হয়।
সত্তর থেকে বাহাত্তর ঊর্ধ্বে তেহাত্তর কয়, তেহাত্তর হাজার টাকা দাম দিতেছে।
হ্যাঁ তেহাত্তর।
দর্শক কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
তিনটে তিনটে দুইটা হয়েছে, হ্যাঁ আর একটা আছে।
কয়টা হয়েছে বেচা কিনি? আরে একটা আছে। দর্শক ভাই তিনটা গরু নিয়ে আসছিল, দুইটা বেচা বিক্রি হয়ে গেছে, আর একটা গরুই আছে। কত হইলে বেচা যায় দাদা ভাই?
এই তো মনে হয় আশির নিচে বেচমো, ছয় হাজার সাত হাজার বেচমো।
আশির নিচে, তার মানে সাতাত্তর আটাত্তর হইলে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ আশির নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক ভাই গরুটা সাতাত্তর থেকে আটাত্তর হাজার টাকা হইলে বিক্রি করতে চায়। এই পাশের একটি দেশি শুকনো একটি গাবি গরু, ষাঁড় গরু আছে, দেখেন একদম কিন্তু শুকনো গা ষাঁড় গরু। এটা কত দাম চাচ্ছে একটু ধারণা দে ভাই, কত চাচ্ছেন?
দাম চাইতেছে পঁচাত্তর।
পঁচাত্তর। দেশি গরু তো ভাই না?
হ্যাঁ দেশি গরু,
একদম দেশি গরু। দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দাঁতও হয়েছে দুইটা। দর্শক দেখেন দুই দাঁতের গরু, পঁচাত্তর হাজার চাওয়া দাম। আজকে কত দাম বলে কাস্টমারে দাদা ভাই?
দাম বলে তেষট্টি চৌষট্টি এইরকম।
তেষট্টি থেকে চৌষট্টি। দর্শক গরুটা কিন্তু দেখেন উঁচা লম্বায় কিন্তু অনেক বড়, বড় ফ্রেমের। হ্যাঁ বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম পাইছে। এই গরুটা কিন্তু দেশি গরু হওয়ার কারণে কিন্তু গরুটার দাম কম। এটা যদি একটু শাহিওয়াল ভালো জাতের হইতো তাহলে গরুটা কিন্তু পঁচাত্তরেও দিত না, তাই না ভাই? পঁচাত্তরেও দিত না। তো জাত গুণের কারণে কিন্তু গরুগুলার দাম একটু বেশি হয়। আমরা আপনাদেরকে দেখাবো এই পাশে দেখেন বেশ সুন্দর একটি গরু, দেখেন শাহীওয়াল একটি ষাঁড় বাছুর। দেখি ষাঁড় বাছুরটার কত দাম চাচ্ছে, আমরা একটু ধারণা দেই। চাচা কত চাচ্ছেন গরুটার?
ষাট হাজার।
ষাট, ষাট হাজার টাকা চাওয়া দাম। দেখেন বাছুরটা কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, আজকে কত দাম বলে কাকা কাস্টমারে?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা চাচা দাম পাইতেছে। আমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলো। আসলেই আমি আপনাদেরকে একটু তথ্য দিব, আমার ক্যামেরাম্যান কিন্তু একটু নতুন, সেজন্য কিন্তু আসলে গরু দেখাইতে একটু যদি প্রবলেমও হয় বন্ধুরা আপনারা কিন্তু আমাদের আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু ওই পাশে যাও, কারণ আমার অরিজিনাল যে ক্যামেরাম্যান সে ক্যামেরাম্যান কিন্তু আমার কাছে না, একটু একটু বাহিরে আছে, একটু তার জরুরি কাজে একটু ঢাকাতে আছে, সেজন্য কিন্তু ক্যামেরাম্যান আসলেই নতুন আনা হয়েছে, সেজন্য কিন্তু একটু প্রবলেম হচ্ছে। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাওয়া?
হ্যাঁ, পঁয়ষট্টি।
চাওয়ার দাম কত চাওয়া? পঁয়ষট্টি। কি জাতের গরু এটা ভাই, দেশি না?
হ্যাঁ দেশি।
দেশি। আজকে কত দাম দেয় ভাই কাস্টমারে?
দামের দাম তো ভালোই দিতেছে, পঞ্চাশ হাজার পঁচপান্ন হাজার।
কত দাম? পঞ্চাশ থেকে পঁচপান্ন। দর্শক পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা এই দেশি গরুটার দাম দিতেছে ভাই, আমাদেরকে জানানো এলো জানাইলো। আমরা আপনাদেরকে দেখি এই পাশের চাচা একটি সুন্দর গরু নিয়ে আসছে। দেখি এই গরুটার, দেখি এই গরুটারও ব্যাপারী ভাই দাম দিতেছে, দেখি একটু কত দাম দিতেছে একটু ধারণা দেই। দেখি আহ কি দেখাইতেছেন, দেখি কি দেখাইতেছে একটু দেখাও।
আরে এইটা তুমি আমারে বুঝাও না, এটা রোগ। আমারে তুমি
হ্যাঁ আহ
মাথা বলা না বেটা।
কিছুই ভালো না, তাতে সব পঁচাত্তর।
যা আছে
কম কত?
ক ষাট হাজার ভাই, খুশি হইলাম ভাই। আরো দুই এক গায়ে কইতাছে, আর অত হস্তা কয় না।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, ষাট হাজার টাকা দাম বলছে ব্যাপারী ভাই।
হ্যাঁ সত্তর দিও,
বাষট্টি
যা যাও না, যা যাও না, যাও।
পঁয়ষট্টি হাজার টাকা দাম দিছে ব্যাপারী ভাই ধীরে ধীরে।
না ভাই, এটা বলা যাইব না, আপনি
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, বলবো না।
আমি ব্যাপারে এটা এখানে প্রকাশ করা যাইব না।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ব্যাপারী ভাই কিন্তু এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম দিল আমাদের সামনে। দেখি আমরা আপনাদেরকে এই পাশের এই ষাঁড় গরুটার আমরা দাম জানাই, দেখি ভাই কত চাচ্ছে। ভাই এটা কত চাওয়া দাম ভাই?
এটা দাম চাওয়া বাহাত্তর।
বাহাত্তর হাজার চাওয়া।
জি।
দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, বাহাত্তর হাজার টাকা চাচ্ছে। দেখেন খুব কিন্তু মোটা তাজা একটি বাছুর। ভাই আজকে কাস্টমারে কত কয়?
কাস্টমার পঁয়ষট্টি কয়, বাষট্টি কয়, ষাট কয়।
ষাটও কয়, পঁয়ষট্টিও কয়, পঁয়ষট্টিও বলে, ষাটও বলে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ভাই কত হইলে বিক্রি করতেন ভাই?
ওটা তো একদম নিশ্চিতভাবে বলা যায় না, তবে আটষট্টি এরকমভাবে সাতষট্টি হ্যাঁ হ্যাঁ বিক্রি করতাম।
বলা বলা যায় না। আচ্ছা সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করতেন। ভাইজান কয়টা নিয়ে আসছিলেন?
মোটামুটি পাঁচটা নিয়েছিলাম,
বেচা বিক্রি কয়টা হয়েছে?
এই একটু বিক্রি করি নাই।
এখনো করেন নাই?
না,
দর্শক, ভাই পাঁচটা গরু নিয়ে আসছে, ভাই কিন্তু একটা গরু এখনো বিক্রি করতে পারে নাই। এখন কিন্তু বেলা প্রায় বাজে হলো সাড়ে তিনটা, এখনো বেচা বিক্রি করতে পারে নাই। ভাই বাজারটা কেমন?
বাজারটা চড়াও না মাজাও না, ওই মিডিয়াম, কারণ হ মিডিয়াম বাজার, কারণ
মিডিয়াম। আচ্ছা, যে দামে হইতেছে লস হয়
হ্যাঁ লস লস হয়ে যায় তো, লস হয়ে যায় তো বিক্রি করি না।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভাইজান আমাদেরকে জানাইতেছে লস হয় দেখে বিক্রি করতেছে না। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি শাহীওয়াল ষাঁড় গরু আছে, দেখি চাচা কত দাম চাচ্ছে। কাকা কত চাইছেন?
আশি চাইতাছি, বিরাশি চাইতাছি।
আশিও চান, বিরাশিও চান। আজকে কাস্টমার কাস্টমারে কত দাম দেয় কাকা?
এটা অরিজিনাল দাম সত্তর পর্যন্ত গেছে।
সত্তর পর্যন্ত। দর্শক, সত্তর হাজার টাকা কাকা আমাদেরকে ধারণা দিতেছে, অরিজিনাল দাম সত্তর হাজার টাকা দাম বলছে আজকে।
সত্তর হয়েছে।
তো গরুটা কিন্তু বেশ সুন্দর, শাহীওয়াল কিন্তু ষাঁড় বাছুর। কাকা আজকে কয়টা নিয়ে আসছিলেন?
না, আনছি একটাই নিয়ে আইছি।
একটা।
হ্যাঁ একটাই।
ব্যবসা করেন তো না?
হ্যাঁ ব্যবসা করি।
কোথা থেকে আসছিলেন কাকা?
আমি শেরপুর থেকে, জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর।
হ্যাঁ জি।
এই হাটে তো কাকা জামালপুর শেরপুরের মাদারগঞ্জের ব্যাপারই সবচেয়ে বেশি কাকা, না?
আর সবচাইতে বেশি, হ্যাঁ সবচাইতে বেশি।
হ্যাঁ, কারণ এটা কাজ হওয়ার কারণে মনে হয় জামালপুর শেরপুরের মানুষ এদিকে আসে বেশি না, যাতায়াতের সুবিধা বেশি।
হ্যাঁ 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 আমগর যাতায়াতের সুবিধা হয়েছে।
আর ওকে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় বাছুর, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।